আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার টাইটেল দেখে আপনারা সবাই বুঝে গিয়েছেন যে আমার লাইফের সব থেকে দামি চা আজকে আমি খেয়েছি, চা অ্যান্ড চিল। এই দোকানটা অবস্থিত জিগাতলা ট্যানারি মোড়ের ঠিক পাশে, হাতের বাম দিকে। যারা ওইখানের স্থানীয় অবশ্যই আপনারা ডিটেল অ্যাড্রেসটা যদি জেনে থাকেন আমাকে একটু জানাবেন, আমি ডিটেল অ্যাড্রেসটা জানি না। সো আমি সেখানে যেয়ে দেখলাম ক্রিম মালাই নামে একটি টি রয়েছে, যার নাম হচ্ছে ৭৫ টাকা। সেখানে রং চায়ের দাম হচ্ছে ১৫ টাকা। তো আমার বন্ধু জনি অলরেডি সেখানে নাকি খেয়েছে আগে। সো ও আমাকে বললো যে তুই ক্রিম মালাই চা এটা ট্রাই কর। আর সেখানে একটা সিঙ্গারা ছিল, সিঙ্গারা খোর, এটা হচ্ছে ৫টা সিঙ্গারা ৬০ টাকা। তো আমরা যেহেতু একটা ডেস্টিনেশনে অলরেডি যাব, মধ্যে আমাদের কিছুক্ষণ সময় রয়ে গিয়েছিল, তো আমাদের তেমন খিদা ছিল না। আমরা ৫টা সিঙ্গারা নিলাম ৬০ টাকা দিয়ে এবং ২টা মালাই ক্রিম চা নিলাম। সো জনি আমাকে বললো সেখানে নাকি অনেকগুলো মালাই থাকে, ও আগে খেয়েছে। হ্যাঁ, এই ডিপটা বা সসটা হচ্ছে আলাদা নিয়েছি, এটা হচ্ছে ১৫ টাকা। তারা সিঙ্গারার উপরে কিছু একটা মশলা, একটা ঝাল ছিল আর কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছিল। সো আলটিমেটলি আমাদের চা কিন্তু চলে আসছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ৭৫ ৭৫ ১৫০ টাকার চা এখানে আমাদের দিয়েছে। চা অ্যান্ড চিল এই দোকানটির কথা আমি আগে শুনি নাই, কিন্তু আজকে এই প্রথম শুনলাম এবং প্রথম সামনে থেকে দেখলাম। আমার কাছে পরিবেশটা খুব ভালো লেগেছে। সেখানে চা খেতে খেতে কথা বলার জন্য কিছু সময় কিন্তু পার করা যায়। আপনারা যারা যারা গিয়েছেন অবশ্যই জানাবেন কেমন লেগেছে। ওখানে দেখা হয়ে গেল কলেজ ফ্রেন্ড শরীফের সাথে প্রায় ৫ বছর পরে। যাই হোক, চাটা কিন্তু একটু একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তার মধ্যে আমি তখন শরীফের সাথে কথা বলছিলাম। চাটার পরিবেশনা আমার কাছে খুব ভালো লেগেছে। উপর দিয়ে বাদাম ছিল, হয়তো বা কাজু বাদাম বা পেস্তা বাদাম, তাছাড়া কিছু ইনগ্রিডিয়েন্ট এক্সট্রা দেওয়া হয়েছে। আর নর্মাল চায়ের মতোই খেতে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে চায়ে আমি মালাই পাই নাই। আমার কাছে চাটা খেয়ে মোটামুটি নর্মাল চা থেকে একটু বেশি ভালো লেগেছে, আবার অনেক বেশি ভালো লাগেনি টু বি অনেস্ট। চাটার সাইজ আমি আপনাকে আমার আঙুলের মাপে দেখাই দিচ্ছি যে এটা কত বড় একটা কাপে দিয়ে থাকে। ওইখানে আরও কিছু খাবার ছিল যেগুলো আমরা ট্রাই করি নাই। যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে সেখানে খাবারগুলো খেতে কেমন মজা, টেস্টি নাকি, তাহলে আবার যে খেয়ে আসবো।